নমস্কার বন্ধুরা, কলকাতা ফাটাফাট ঘোষবাবুর টিপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত ও অসংখ্য অভিনন্দন। আগামীকাল এক তারিখ পড়ে যাচ্ছে জুলাই মাসের, তাই নতুন করে ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসলাম। ভিডিওটা দেখে যদি তোমাদের খুব ভালো লাগে আমার চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমাদেরকে আমি মাত্র চারটে সংখ্যার গেম দিই, প্রত্যেক দিনই চার সংখ্যার গেম দেওয়া থাকে ভিডিওর ভিতরে। ভিডিওটার কোনো দিন সামনে দেওয়া থাকে, কোনো দিন মানে বিভিন্ন জায়গায় থাকে ভিডিওর মধ্যে। তা ভিডিওটা তোমরা যদি কেটে কেটে দেখো তাহলে কিন্তু তোমরা টিপসটা খুঁজে পাবে না। যার জন্যই তোমাদেরকে আমি বারবার বলি যে আমার এই ভিডিওটা তোমরা একটুখানি চোখ দিয়ে দেখো। আর যদি তোমরা ভাবো যে না দাদা আমরা চোখ দিয়ে দেখবো না, আমরা কানে ব্লুটুথ হেডফোন দিয়ে রাখি, আমরা হেডফোন দিয়েই কানে শুনে নেবো, তা আপনি ভিডিওতে যেখানে খুশি মুখ দিয়ে বলে দেবেন টিপসের চারটে ঘর, তাহলেও কিন্তু আমি সেটাও করতে পারি যদি আপনারা চান। আমি দিই কিসের জন্য, যাতে তোমরা ভিডিওটা মনোযোগ করে দেখো বা আমার কথাগুলো শুনে গেম প্লে করো। দেখো রবিবার দিনের অনেকজনই থাকে, রবিবার দিন চার বাজির গেম খেলা বলে অনেকজনই খেলে না, খেলতে চায় না, যে রবিবার দিন ঝুঁকিপূর্ণ খেলা, চার বাজির গেম, গেমটা কোনো ঠিক ঠিকানা থাকে না। যেমন ধরো আজকেই একটা বন্ধ ঘর ছিল চার নয়, ঠিক আছে, চার নয় বন্ধ ঘরটা আজকে সকালবেলায় প্রথমেই তুলে দিয়েছে। তারপরেই ধরো মানে একবার জিরো ঢুকিয়ে আবার চার নয়, মানে চার বাজি খেলার মধ্যে তিন বাজি চার নয়ই খেলা হয়েছে। তা কলকাতা ফটাফট গেমটা কিন্তু বেশিরভাগই এখন এই ধরনেরই খেলা হচ্ছে, আর আগামী সময়েও এরকম টাইপেরই হবে। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে, কলকাতা ফাটাফাট এখন গেম এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে পাবলিকের টাকার কোনো আর ঠিক ঠিকানা থাকে না। প্রত্যেক বাজিতে যারা পুরনো খেলোয়াড় আছে তারা জানে যে কলকাতা ফাটাফাটের রেজাল্ট কিন্তু সব সকালবেলায় দশটা পাঁচ দশে কি পনেরোর ভিতরে হয়ে যেত, সেইখানে সেই রেজাল্ট আসতে মাঝে মিশলে দেখবে দশটা চল্লিশ লাগিয়ে দেয়, ঠিক আছে। সেটা টাইমটা চেঞ্জ করে সাড়ে দশটা করেছে অবশ্যই, কিন্তু চেঞ্জ সাড়ে দশটা করলে কী হবে, আরও দশ মিনিট লেট করে ফেলে। দেখবে যেটা সাড়ে এগারোটায় রেজাল্ট হওয়ার কথা ছিল সেইটা এখন বারোটায় করেছে, কিন্তু বারোটা দশেও হয়ে যায় মাঝে মিশলে, কোনো কোনো দিন বারোটা দশ পার হয়ে যায়। আবার কোনো কোনো দিন দেখবেন দেড়টায় রেজাল্ট হওয়ার কথা তিন নম্বর বাজি, সেই দেড়টার টাইমটা চেঞ্জ করে দুটো করেছে। সেইখানে দেখতে পাই মাঝে মাঝে দুটো দশ বারো হয়ে যায়, তাও দেখবে ভালো করে রেজাল্টটা ওরা পোস্ট করতে পারে না। যেমন এই যে তিনটের সময় রেজাল্টটা তিনটে দশ পার করে গিয়ে দিচ্ছে, এর মানেটা কি জানেন, বোঝেন? ব্যাপারটা হচ্ছে এইটা যে এই খেলাটা এখন আর গরিব মানুষের খেলা নয়, এই খেলাটা এখন চলে এসেছে পুরোটাই বড়লোক মানুষের খেলার মধ্যে। আর বড়লোক মানুষরা সবচেয়ে ভালো কী করে, ওদের হাতে প্রচুর পরিমাণে টাকা থাকে। তারা কী করে যে আমরা যদি চার পাঁচ বাজি ছ বাজিও যদি পেমেন্ট না পাই, তারা পরবর্তী লাস্ট দু বাজির মধ্যে একবার ওরা পেমেন্ট নেবে তো ওদের পুরো লস কভার করে নিয়ে বেরিয়ে যাবে। সেরকমভাবে তারা টাকা নিয়ে খেলে। আর ইনকেস ধরুন একদিন ওনার ঝুঁকিপূর্ণভাবে ধরুন কুড়ি হাজার টাকা হেরে গেল কি তিরিশ হাজার টাকা হেরে গেল, তখন তারা কি করে যে ওই কুড়ি তিরিশ হাজার টাকা তুলে নেবে ঠিক এক দুদিনের এক দুদিনের মাঝখানে। তারা এইভাবে কিন্তু খেলাটা করে। আর তাদের হাতে প্রচুর পরিমাণে টাকা। কলকাতা ফটাফট খেলায় অল্প টাকা নিয়ে যারা খেলে, ধরুন আমি কথাই বলছি, কারোর কাছে হয়তো পকেটে টাকা আছে দুশো কি তিনশো কি পাঁচশো টাকা, ঠিক আছে, দু তিনশো পাঁচশো টাকা নিয়ে কলকাতা ফটাফট খেলতে আসা মানে খুবই রিস্কি ব্যাপার। কারণ আপনি তো পাঁচ টাকা দশ টাকা থেকে খেলা শুরু করবেন না, কারণ আপনারা সবাই চাইবেন যে আমি একটু ভালো টাকা ইনকাম করি। এটা সবারই একটা আশা থাকে যে ভালো টাকা ইনকাম করি। এখন তখন সবাই কী করে, পঞ্চাশ টাকা একশো টাকার ঘর লাগিয়ে ফেলে বেশি। আর যখনই দুবাজি ঝাড় চলে যায় তখনই কিন্তু তার কিন্তু চার পাঁচশো টাকা পুঁজি শেষ হয়ে যায়, সে আর খেলতে পারে না। কোম্পানির কিন্তু এটা পুরোটাই ফায়দা হয়ে যায়, কারণ আপনি কম টাকা নিয়ে খেললেন, মাঝে মিশলে আসছেন, কম টাকা করে নিয়ে খেলছেন আর হেরে চলে যাচ্ছেন, এতে কোম্পানির ফায়দা। সবসময় আমি আপনাদের একটাই ভালো যুক্তি দেবো, টাকা যদি কাছে কম থাকে, দরকার হয় দুবাজি গেম বন্ধ করে খেলুন। আমার গেম যদি খেলুন, যদি খেল মানে খেলার ইচ্ছে হয়, যখন সব সময় আমার দু বাজির মধ্যে গেম বসে না, আপনারাও দেখেছেন, যেদিন যেদিন দেখবেন দু বাজির মধ্যে গেম বসেনি, সেদিন সেদিন আপনারা দু দু বাজির পর থেকে গেম খেলা শুরু করুন, যাদের কাছে টাকার পরিমাণ কম থাকে। কি বললাম, ভালো করে ঠান্ডা মাথায় বুঝবেন কথাটা, যেরকম বললাম। দু বাজির পরে গেম যদি চালু করেন, ধরুন আপনার হাজার টাকা পুঁজি, আপনি কী করলেন, দু বাজির পর তিন নম্বর বাজিতে চারটে ঘর খেলবেন তিরিশ টাকা করে, যদি হয়ে যায় সঙ্গে সঙ্গে গেম বন্ধ করে দিয়ে ঘরে পালাবেন। আর যদি না হয় তিরিশের পর ষাট টাকা করে খেলবেন। দেখবেন আমার ঘর আপনারা যেদিন দেখবেন দু বাজির পরে গিয়ে বসছে, সেদিন আপনি যদি খেলা খেলেন আপনার লাভ হবেই হবে। কারণ আমার গেম যারা বড় টাকা খেলে তারা বেশিরভাগ চার বাজি পাঁচ বাজি টানতে পারে, তারপর আর টানতে পারে না, কারণ বড় টাকা নিয়ে খেলা মানে অনেক মুশকিল ব্যাপার, ঠিক আছে। আর আমার গেম চার বাজির আগে ম্যাক্সিমাম টাইম বসে যায়, এটা আপনারা সবসময় খেয়াল করে দেখেছেন। চার বাজির আগে ম্যাক্সিমাম টাইম বসে যায়। আর এর জন্য কি গরিব মানুষদের অসুবিধা হয়, হয়তো যেদিন যেদিন এক প্রথম বাজি কি হয়তো দ্বিতীয় নম্বর বাজিতে আমার গেম বসে যায়, সেদিন সেদিন হয়তো সবাই ভালো টাকার মুখ দেখে। কিন্তু যদি কোনো সময় গেম একটু ঘুরে যায়, যে প্রবলেম হয়ে যায়, যে ধরুন দেখা যাচ্ছে গেমে এমন কিছু লোক আছে যারা বড় টাকা লাগিয়ে ফেলে, বড় অ্যামাউন্ট লাগিয়ে ফেলে, তারা টাকা হেরে যাওয়ার জন্য তারা চিন্তা করে টাকা বাড়িয়ে বাড়িয়ে খেলি, ওতে গেম বসতে কিন্তু দেরি হয়ে যায়। কি বললাম? এর জন্য বলছি যে তোমরা গেম ভেবে চিন্তে খেলবে, চিন্তার কোনো কারণ নেই। অল্প অল্প টাকা নিয়ে আমার গেম প্লে করো, মাত্র চার সংখ্যার গেম। এর মধ্যে থেকেও তোমাদের নিজস্ব কোনো যদি আইডিয়া থাকে যে না দাদা এই চারটে সংখ্যার গেম দিয়েছে, এর মধ্যে থেকে আমার দুটো সংখ্যা কি তিনটে সংখ্যা খুব ভালো লাগছে, তাহলে আপনি একটা কি দুটো সংখ্যা বাদ দিয়ে খেলবেন, আপনার ঘরটা নিয়েই খেলবেন। মানে আমার সঙ্গে আপনি ম্যাচ করে নিয়ে দেখে নেবেন যে আমি যে চারটে ঘর দিয়েছি সেই চারটে ঘর থেকে আপনি হয়তো একটা বাদ দিলেন আপনার বুদ্ধিতে, তাহলে কিন্তু আপনি আরও সুবিধার্থ থাকতে পারবেন, কারণ আপনাকে কম ঘর খেলে ভালো টাকা পেমেন্ট পাবেন। কি বললাম? আমার চ্যানেলের যে ভিডিও দেওয়া থাকে এর মধ্যে থেকে এই চারটে ঘর নিয়ে তোমরা যদি ভাবো যে আমার খুব পরিমাণে টাকা চলে যাচ্ছে, তোমরা কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের খেলা করবে, ওই চারটে ঘর দিয়ে বেশিরভাগ টাইম জুড়ি বানাবে। জুড়ি, ধরো আমার ওই চারটে ঘর দিয়ে জুড়ি কীরকম বানাবে, ধরো দেখা যাচ্ছে আমি যেই চারটে ঘর দিচ্ছি সেই চারটে ঘরের পাশে তুমি আরও যে আমার ঘর বসলেই যে এরপরে এই ঘর বসবে, একটা নিজের একটা আইডিয়া তো থাকে, নিজের আইডিয়াটুকু একটু লাগিয়ে দিয়ে কাজ করে খেলে দেখো, খুব ভালো টাকা ইনকাম করতে পারবে। ঠিক আছে? কথা বলতে বলতে তোমাদের আমার যে গেমের টিপসটা যে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু একটু ভালো করে নজর দিয়ে দেখো। তোমরা কেটে কেটে দেখলে কিন্তু টিপসটা পার হয়ে যাবে। মাত্র চার সংখ্যার গেম, আমি সেটা কিন্তু লিখে দিয়েছি, চারটে সংখ্যা আপনারা ভিডিওর উপরেই দেখতে পারবেন। ঠিক আছে? আর অন্য অন্য ইউটিউব অনেক চ্যানেল হয়তো আপনারা ফলো করেন বা দেখেন, তা দেখবেন তাদের গেম কিন্তু তারা প্রচুর পরিমাণে ঘর নিয়ে আপনাদেরকে ঘর দেয়। ঠিক আছে? যদি বাজি টু বাজি গেম দেয় দেখবেন সেইখানে দেখবেন কটা ঘর দিচ্ছে, আর রান রোলিং গেম দিচ্ছে দেখবেন কটা, সেইগুলো একটু খেয়াল করবেন। তাহলে আপনার ঘরটা খালি গুনবেন ওদের, যে ওরা কতগুলো করে ঘর দিচ্ছে আপনাদেরকে টিপসে। তো অতগুলো করে ঘর যদি আপনারা তাদের দেখেন তাহলে আপনাদের টিপস দেখা কী দরকার? আপনারা তো চোখ বন্ধ করে যে কোনো দুটো তিনটে ঘর নিয়ে নিজেরা খেললেও পেমেন্ট পাবেন। অতগুলো ঘর তাদের দেখবেন কেন? আর ওদের ভিডিও দেখে আপনাদের পুরো লোকসানই হয়। ওই ওদের ওই ধরনের ভিডিও আপনারা দেখা থেকে বেরিয়ে চলে আসুন, আপনারা আর ভালো থাকবেন। দেখবেন ওদের ওই ছটা সাতটা আটটা ঘর দেখে আপনারা তাদের ওই ঘর নিয়ে খেলতে যান, আর সপ্তাহে তিন দিন চার দিন করে লস খেয়ে যাচ্ছেন তাদের ঘর খেলে।
ওরকমভাবে তাদের ভিডিও না দেখাই ভালো আমার আমার পক্ষে মনে হয়, ঠিক আছে? আমার কথাগুলো শুনে যদি ভালো লাগে চ্যানেলটা আমার লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর আমি যে চারটে গেম দিয়েছি সেই চারটে গেম অল্প অল্প টাকা নিয়ে গেম খেলা শুরু করবেন, প্রত্যেক দিন লাভবান থাকবেন। আমার প্রত্যেক দিনের ভিডিওয় কিন্তু শুধু সংখ্যাগুলোই আলাদা থাকবে, দেখবেন। ডেসক্রিপশান বক্সে পাত্তির ভিডিও আমি বানিয়ে রেখেছি, যারা যারা দেখতে চাও ডেসক্রিপশান বক্সে লিঙ্কস লিঙ্কটা দেওয়া থাকবে। দুটো লিঙ্ক আছে দেখবে, একটা হচ্ছে যারা সিপি পাত্তি খেলতে ভালোবাসো তাদের জন্য, আর একটা সিঙ্গেল পাত্তি কী করে বের হয় তার আইডিয়া কিন্তু দেওয়া আছে ওই দুটো ভিডিওর মধ্যে। প্রচুর লোক দেখে লাভবান হয়েছে, তোমরাও দেখতে পারো, তোমরাও লাভবান হবে। Thank you, খুব ভালো থাকবেন।